একটা ইন্টারেস্টিং গল্প শোনাই। গল্পের নাম হচ্ছে সবারই মালিক থাকার দরকার। একটা মুরগি সকালবেলা খাবার খাইতে খাইতে সে বাড়ির বাহিরে এবং বাউন্ডারির বাইরে চলে যায় এবং তারপর তারে শিয়ালে তাড়া করে। শিয়ালে তাড়া করতেছে, মুরগি দৌড়াইতেছে, শিয়ালও দৌড়াইতেছে। দৌড়াইতে দৌড়াইতে দুজনই একটা বাড়ির জালের মধ্যে আটকা পড়ে। বাগান করছিল, ওই সাইড দিয়ে যে জাল দিয়ে রাখে, ওই জালের মধ্যে শিয়াল আর মুরগি দুজনই আটকা পড়ে গেছে। তারপর মুরগি শিয়ালের দিক তাকায় তাকায় হাসতেছে আর বলতেছে, এখন কি হবে তোমার? শিয়াল বলতেছে, আহ তুই আমার দেখা হাসতেছস, এখন কি হবে মানে কি, আমিও বন্দি তুইও বন্দি, এখানে তো তোর হাসার কিছু নাই। তারপরে মুরগি শিয়ালরে বলল যে দেখ, তোর কি কোনো মালিক আছে যে তোরে বাঁচাইতে আইব? শিয়াল হাসতে হাসতে কইল যে দেখ, আমি হইলাম সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, আমার মালিক দরকার হয় না, আমি একাই একশো। তারপর মুরগি কইল যে দেখ, আমার কিন্তু মালিক আছে, যখন সন্ধ্যা হয়ে যাইব, আমি যখন বাসায় ফিরবো না, তখন কিন্তু আমার মালিক আমারে খুঁজতে বের হয়ে যাইব, আস্তে আস্তে কিন্তু এই বাড়িতেও খুঁজতে আসবো, তখন কিন্তু আমার মালিক আমার দেখে কিন্তু এখান থেকে নিয়ে যাবে। আর তরে যদি মানুষজন দেখে, তরে মানুষজন দেখলে কি করব? তরে মানুষজন দেখলে কিন্তু মারবো, কারণ হচ্ছে তুই হচ্ছস হিংস্র প্রাণী, আর হিংস্র প্রাণী হওয়ার কারণে তরে কিন্তু যে দেখবো সেই আগে মারা শুরু করবো, তোর কিন্তু আর বাঁচার উপায় নেই। যেমন কথা তেমন কাজ। সন্ধ্যা হইল, মুরগির যে মালিক তারে খুঁজতে খুঁজতে আসলো, মুরগিরে নিয়ে গেল এবং কি শিয়ালরে জনগণ মিলা মাইরা ফেলল। এই গল্পটা আপনাদেরকে শোনানোর উদ্দেশ্য কি? গল্পটার নাম কি ছিল? গল্পটার নাম কিন্তু ছিল সবারই মালিক থাকার দরকার। চিন্তা করেন, আপনি যখন ছোট ছিলেন বা এখনো সন্ধ্যার পরে যখন আপনার মা আপনার বাবা আপনারে ফোন দেয়, এই তুই কই, বাসায় আসস না কেন, বাসায় আবি না, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, আপনি কিন্তু বিরক্ত হন। আপনি বিরক্ত হন, আপনি বলেন, এই এক তাড়াতাড়ি কিসের জন্য ফোন দিছ, আহ আমি কি ছোট রইছি, আমি তো এখন বড় হইছি, আমি ভার্সিটিতে পড়ি, আমি চাকরি করি, আপনি নানান কিছু বলেন। কিন্তু আপনার সে কিন্তু আপনার মালিক, সে আপনাকে সন্ধ্যার পরে রাতের বেলা বাড়ি ফেরার যখন সময় হবে, ঘরে ফেরার যখন সময় হবে, সে আপনাকে ফোন দিবে, সে আপনাকে ডাকবে। আর যখন দেখবেন যে আপনি তাদের থেকে অনেক দূরে চলে গেছেন, তারা থাকে এক শহরে, আপনি থাকেন আরেক শহরে, তারা থাকে এক দেশে, আপনি থাকেন আরেক দেশে, তখন এই জিনিসটা হয়তো অনেক মিস করবেন যে আপনার মালিক আপনাকে ফোন দিয়া বলে না, কিরে রাত চারটা বাজে এখনো তুই বাড়ির বাইরে, আহ, আবি না, খাবি না, আহ এই জিনিসটা আরো ভালোভাবে উপলব্ধি করতে পারে কারা জানেন? যারা মনে করেন যে মালিক হারায় ফেলছে, যাদের মালিক চিরতরে চলে গেছে, ওরা কিন্তু এই ব্যাপারটা আরো ভালোভাবে উপলব্ধি করতে পারে। যাই হোক, এই গল্প এবং সবকিছু বলার উদ্দেশ্য একটাই, এই জিনিসটা যাদের এখনো আছে তারা সম্মান করেন, ভালোবাসেন এবং তাদেরকে মাইনা চলেন, তাদের পাশে থাকার চেষ্টা করেন। Thanks for watching.